পিসি ভাস্তি রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে ভাইস্তার হোস্টেলে। আজ রবিবার। আগের রবিবারে তো ওকে বাড়িতে নিয়ে আসা হয়েছিল, এই রবিবারে আর বাড়িতে আনা হবে না। আর প্রত্যেক রবিবারেই বাড়ি থেকে কেউ না কেউ গিয়ে দেখা করে আসে, ওর প্রয়োজনীয় যা কিছু দরকার সেগুলো কিন্তু দিয়ে আসা হয়। আমি রয়েছি, তাই বৌদি বলল চলো আমরাই যাই। সাধারণত দাদাই যায় বেশিরভাগ, বৌদি কিন্তু খুব একটা যায় না, কারণ সঙ্গে ছোট বাচ্চা রয়েছে, একটু অসুবিধাই হয়ে যায়। তাই আমি রয়েছি বলে বৌদি বলল চলো যাই। এখানে দেখো পৌঁছেও গেছি প্রায়। রাস্তা থেকে ভাইস্তার জন্য একটা ঠান্ডা কিনে নেওয়া হলো, যেহেতু গরম বেশি, বাচ্চা মানুষ, খাওয়া ঠিক না হলেও ওদের তো খেতে মন চায়, তাই নিয়ে নেওয়া হলো। আর যা কিছু দরকার সেগুলো কিন্তু বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে। আর রোদ যা উঠেছে আজকে, প্রচণ্ড গরম দিয়েছে, তবুও যাচ্ছি গরমের মধ্যে। আর গরমের মধ্যে তোমরা কিন্তু মুখ চোখ দেখে বুঝতেই পারছো একদম শুকিয়ে গেছে। এই বেচারার তো আরোই অবস্থা খারাপ, কারণ এমনিতেই ছোট বাচ্চা, ওদের গরম এমনিতেও বেশি, তারপরে আবার এই রোদ, কিছু করার নেই। বাড়ি থেকে আধ ঘন্টা মতো লাগলো টোটোতে। চলে এসেছি আমরা। সমস্ত বাচ্চারা মিলে কিন্তু এখানে খেলা করছে, কার কার প্রজেক্ট ছিল সেই প্রজেক্টের কাজ করছে। আর অনেকেই বাড়ি চলে গেছে, কারণ প্রত্যেক সপ্তাহে সবাই বাড়ি যায় না, কিছু কিছু বাড়ি যায়, আবার অনেকে কিন্তু থেকে যায়। বাবুও বসে বসে প্রজেক্টের কাজ করছিল। আর এখানে দেখো বোন এসেই কিন্তু সবার মাঝ বরাবর ঢুকে গেল। মনে হয় যেন ও কতদিন থেকে চেনে, এখানে সকলকে চেনে। একদম কিন্তু ভয় পাচ্ছিল না কাউকে দেখেই, ওর নিজের মতো খেলা করছিল। আর সত্যি বলতে কেউ কিন্তু ওকে কিচ্ছু বলেনি। একজনের বোন মানে সকলেরই বোন, মানে সকলে মিলে আদর করছিল, ওর পেন্সিল নিচ্ছিল, ওর এটা নিচ্ছিল, তবুও কেউ কিন্তু কিচ্ছু বলেনি। আর উনিও কিন্তু দাদার এখানে এসে ভীষণ খুশি। যেহেতু হোস্টেলে থাকে, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। জামা কাপড় ভিজিয়ে রেখেছিল, বৌদি এসে কেচে দিল। আগেই ফোন করে শুনেছিল যে মা আসবে, তাই কিন্তু কাচেনি। আর যদি দাদা আসে তাহলে নিজেরটা কিন্তু নিজেই কেচে নেয়। আর বাচ্চা মানুষ মায়ের কাছে তো একটু আবদার করবেই, শুনেছে মা আসছে, তাই কষ্ট করে আর জামা কাপড়গুলো কাচেনি। আমরা এখানে ঠান্ডার বোতল কিনে নিয়ে আসলাম। আমি আর বৌদি বসে বসে এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরাও বেরিয়ে যাব, কারণ এখান থেকে যেতে আবার কিছুটা সময় লাগবে। আর যে টোটোতে আমরা বাড়ি থেকে এসেছিলাম ওটা কিন্তু চলে গেছে, এবারে আমাদের অন্য টোটো নিয়ে যেতে হবে। দেখো আমরা 3:30 নাগাদ কিন্তু বেরিয়েও পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর দেখা হবে না ভাইস্তার সাথে এর মধ্যে, কারণ ও তো আর এর মধ্যে বাড়ি যাবে না, আর আমরাও বাড়ি চলে যাব। তাই একটু আদর করে দিয়ে আমরা কিন্তু টোটোতে উঠে পড়ছি। আর ভাস্তিরও ঘুমের সময় হয়ে যাচ্ছে, কিছু করার নেই, একটু ঝামেলা করছিল, কারণ এই টাইমটায় ও বাড়িতে ঘুমোয়, সেই টাইমটা পার হয়ে যাচ্ছিল, খাওয়া দাওয়াও ঠিকঠাক মতো হয়নি।
সত্যি বলতে একটু খারাপ লাগছিল ভাইস্তাটাকে রেখে আসার জন্য। হয়তো দাদা বৌদির অভ্যেস হয়ে গেছে, আমরা নতুন দেখছি, প্রথম দেখছি, তাই অনেক কিছু মনে পড়ে যে নিজের কাজগুলো নিজে একা একা করে, সত্যি কি পারে না ব্যথা পাচ্ছে, টেনশন হয়। আমি এর আগে শুনিনি যে বাবু হোস্টেলে থাকে, এবার এসে শুনলাম যে ও হোস্টেলে থাকে। আর দেখো বাড়ি আসতে আসতে ভাস্তি কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে এখন শুইয়ে দেওয়া হবে। সন্ধ্যের দিকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আবার আরেকটা নেমন্তন্ন রয়েছে। আর এতটা পরিমাণে গরম ছিল সেটা আর বলার মতো নয়। এখানে দাদুর এখানে একটু চলে আসলাম। এত গরমে সত্যি বলতে কোথাও যেতে ইচ্ছা করে না। আর বিপদনাশী মায়ের পুজো ছিল, সেখানেই চলে এলাম প্রসাদ খাওয়ার জন্য। বাড়ি থেকে একটু দূরে, তবু দাদা বৌদি আসছিল, বলছিল চল। এখানে বড়দা, বড় বৌদি আর আমি, ভাস্তিরা কিন্তু এসেছে, আর কেউ আসেনি। অতিরিক্ত গরম ছিল। এখানে বসে পড়েছি গরমের মধ্যে গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়ি প্রসাদ কিন্তু আমি এমনিতেও ভালোবাসি, আর যদিও বাড়িতে যত ভালো করেই রান্না করা হোক সেটাকে যেন আমার মনে ঠিক ধরে না। প্রসাদ হলেই হলো, সেটাই আমি ভীষণ ভালোবাসি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।